হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা খুবই পাওয়ারফুল একটা পিসি বিল্ড দেখাবো আজকে এএমডি Ryzen seven processor দিয়ে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে আমাদের যে পাওয়ারফুল পিসির প্যাকেজ থাকতেছে সবগুলো আপনারা বিস্তারিত ডিটেল জানতে পারবেন। তো আজকের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এএমডি Ryzen seven processor দিয়ে। তো প্রসেসরটা টোটাল কনফিগার থাকবে এএমডি Ryzen seven সাতান্নশো জি প্রসেসর। এটাতে আপনারা এইট কোর ষোলো থ্রেডের একটা প্রসেসর পাবেন এটাতে। এটাতে আপনার four point six gigahertz max boosting processor থাকবে এটাতে। এবং এটার সাথে মাদারবোর্ড আজকে রাখা হয়েছে, এটা হচ্ছে ম্যাক্স সানের একটা মাদারবোর্ড বি পাঁচশো পঞ্চাশের। এটা কিন্তু টোটালি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে টোটাল সবগুলো প্রোডাক্টের ক্ষেত্রে। তো AMD Ryzen five Ryzen seven সাতান্নশো জি প্রসেসর এবং র্যাম হিসেবে থাকবে ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম। এটা কিন্তু আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম, ষোলো জিবি ডিডিআর ফোরের, এবং এসএসডি থাকবে এম ডট টু দুশো ছাপ্পান্ন জিবি। এটা চাইলে আপনারা এসএসডি স্টোরেজ আরও আপ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনাদের থেকে জাস্ট প্রাইসটা হয়তো অ্যাড করা লাগতে পারে। তো আমরা এই প্যাকেজ প্রাইসের ভিতরে যেটা বেস্ট প্রোডাক্টগুলো রাখা যায় সেটা আমরা রাখার চেষ্টা করছি। এবং এটার সাথে যে মাউস থাকবে এটা এটা এইচপির একটা মাউস, আট জিবি লাইটিং সহ এই মাউসটা আমাদের কাছ থেকে পাবেন। এটা হচ্ছে এইচপির একটা gaming mouse M one six zero. এবং এটার সাথে আজকে কিবোর্ড হিসেবে থাকতেছে টিওল ব্র্যান্ডের একটা আট জিবি গেমিং একটা কিবোর্ড, নাম্বার কি সহ একদম প্রিমিয়াম একটা কিবোর্ড পাবেন এটা। এটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এবং এটার সাথে পাশাপাশি যে মনিটরটা আজকে রাখা হয়েছে এটা হচ্ছে বাইশ ইঞ্চি একটা মনিটর, পিসি পাওয়ার ব্র্যান্ডের। এটা পিসি পাওয়ারের একটা গেমিং মনিটর, একদম বর্ডারলেস ন্যানোবেজেল পাবেন এটা। এটা হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট, উনিশশো বিশ হাজার আশি রেজুলেশন এবং এটা আইপিএস একটা প্যানেল এবং হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি এই মনিটরটা আমাদের কাছ থেকে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা গেমিং মনিটর। এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন টোটাল এই প্যাকেজের ভিতরে। তো সম্পূর্ণ টোটাল আজকে Ryzen seven সাতান্নশো জি প্রসেসর দিয়ে এটার প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এই প্যাকেজের ভিতরে আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করতে পারবেন। এবং এটার সাথে আজকে যে ক্যাচিংটা রাখা হয়েছে এটা এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, ক্যাচিংটা একটা আট জিবি ফ্যান সহ এখানে পাবেন। তো আমরা এটা একটু ছোটোখাটো রাখার চেষ্টা করছি যাতে আপনার যে কোনো স্পেসে ইজিলি এটা সেট আপ করতে পারেন। তো এর বাইরে কিন্তু আমাদের কাছে আদার্স অন্যান্য যে ক্যাচিংগুলো মার্কেটে চলতেছে সবগুলো ক্যাচিং অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি ক্যাচিংয়ের ব্র্যান্ডটা চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিতে পারবো এই প্যাকেজের ভিতরে, অথবা এখান থেকে যে কোনো কম্পোনেন্ট যদি আপনারা নিজের মতো করে পছন্দ মতো বিল্ড করতে চান সেটা আমরা করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলো বিস্তারিত ডিটেল জানতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করলে আপনার পিসি ইজিলি আপনি সবগুলো সেট আপ করে নিতে পারবেন। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির সেট আপ ইজিলি করতে পারবেন।
তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় যে কম্পোনেন্টগুলো আজকে রাখা হয়েছে সবগুলো আমি আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। এটাতে প্রসেসর থাকবে এএমডি Ryzen seven সাতান্নশো জি প্রসেসর এবং মাদারবোর্ড হিসেবে থাকবে ম্যাক্সানের একটা মাদারবোর্ড বি পাঁচশো পঞ্চাশের এবং র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোরের একটা র্যাম এবং এসএসডি এম ডট টু দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এখানে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এইচপির একটা গেমিং মাউস রাখা হয়েছে আজকের এই প্যাকেজের ভিতরে এবং টিওল ব্র্যান্ডের একটা গেমিং কিবোর্ড থাকবে, এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং আজকে মনিটর থাকতেছে বাইশ ইঞ্চি একটা এফএইচডি রেজলিউশনের পিসি পাওয়ারের একটা গেমিং মনিটর এবং ক্যাচিং থাকতেছে অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই সুন্দর একটা ক্যাচিং, এটা আট জিবি ফ্যান থাকবে এখানে। তো টোটাল সম্পূর্ণ প্যাকেজ প্রাইস থাকবে আজকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এর বাইরেও আদার্স অন্যান্য পিসির প্যাকেজগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার পছন্দ মতো পিসি আপনি আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে এখান থেকে দেখে একটা আইডিয়া নিয়ে আমাদের থেকে নিতে পারবেন। অথবা আপনার যদি স্পেসিফিক কোনো কনফিগার দিয়ে পিসি বিল্ড করতে চান গ্রাফিক্স কার্ড সহ, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ পিসি ইজিলি এবং একদম মার্কেটে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি সবগুলো পিসির কম্পোনেন্ট। তো সেক্ষেত্রে আমাদের সব ভিজিট করুন, সব ভিজিট করে আপনার পছন্দের পিসি আমাদের থেকে বিল্ড করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে এরকম পিসির প্যাকেজগুলো আমাদের চ্যানেলে দেওয়ার জন্য, যাতে আপনার কিনতে সুবিধা হয় যে আপনি এই প্যাকেজের ভিতরে অথবা কোন প্রাইসের ভিতরে কোন কম্পোনেন্টগুলো পাবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের ভিডিওটা আপনি পেয়ে যান। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।